নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল রাম মন্দিরের উদ্বোধনের জন্য বাইশ জানুয়ারিকেই কেন বেছে নেওয়া হল। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য ওই চুরাশি সেকেন্ডই হল সবথেকে পবিত্র ক্ষণ। অনেক তিথি ঘেঁটে এই পবিত্র সময়টি নির্ধারণ করেছেন বারাণসীর পণ্ডিতরা। কাশীর পণ্ডিতদের মতে এই পবিত্র মুহূর্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত সমৃদ্ধশালী। বাইশ জানুয়ারি দিনটি কেন বেছে নেওয়া হল রাম মন্দির উদ্বোধনের জন্য? এই দিনটির বিশেষ কী তাৎপর্য রয়েছে জানুন বিস্তারিত এই ভিডিওতে। রামলালার বিগ্রহের আবরণমুক্ত ছবি ইতিমধ্যেই দেশবাসী দেখে ফেলেছে। কৃষ্ণবর্ণের রামের বাল্যকালের অপূর্ব এই মূর্তি তৈরি করেছেন মহীশূরের ভাস্কর্য অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। তার আগে সাজো সাজো রব অযোধ্যায়, শেষ মুহূর্তের কিছু ফিনিশিং টাচ দেওয়া বাকি। রাম মন্দির ঘিরে দেশজুড়ে রামভক্তদের মধ্যে বিপুল উত্তেজনা। বাইশ জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ চুরাশি সেকেন্ড। চুরাশি সেকেন্ডের শুভ মুহূর্তে সিংহাসনে প্রাণ প্রতিষ্ঠা হবে নতুন রামলালার মূর্তির। তবে অনেকের মনেই প্রশ্ন আসছে, কেন এই চুরাশি সেকেন্ডের সময়কেই শুভ মুহূর্ত হিসেবে বেছে নেওয়া হল? নেপথ্য কারণ কি? রাম মন্দির উদ্বোধনের সময় বাইশ জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। রামলালার মূর্তি স্থাপনের জন্য শুভ সময় চুরাশি সেকেন্ড। ট্রাস্ট সদস্যদের মতে এই মুহূর্ত শুরু হবে বাইশ জানুয়ারি বেলা বারোটা বেজে উনত্রিশ মিনিট আট সেকেন্ডে, বারোটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এই মুহূর্ত স্থায়ী হবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর হবে মহাপুজো ও মহারতি। কেন রাম মন্দির উদ্বোধনের জন্য বাইশ জানুয়ারি দিনটিকেই বেছে নেওয়া হয়? হিন্দু ক্যালেন্ডার অনুসারে বাইশ জানুয়ারি শুক্লপক্ষের দ্বাদশী তিথি। নক্ষত্র মৃগাশিরা ও যোগ ব্রহ্ম সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, এরপর ইন্দ্রযোগ হবে। জ্যোতিষীদের মতে বাইশ জানুয়ারি কর্ম দ্বাদশী। এই দ্বাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। কথিত আছে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর অবতার, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে রাম মন্দির উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। জ্যোতিষীদের মতে বাইশ জানুয়ারিতে অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। এই দিনে তিনটি শুভ যোগ গঠিত হচ্ছে: অভিজিৎ মুহূর্তা, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ।
এই দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই যোগাসনে যে কোনো কাজ করলে একজন ব্যক্তি সকল প্রকার কাজে সফলতা লাভ করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অভিজিৎ মুহূর্তা, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের শুভ সময়ে ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন, তাই অযোধ্যায় রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশ জানুয়ারি বেছে নেওয়া হয়েছে। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।